মাথার মধ্যে তো আবার গো নাও। আর এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এখানে এখানে শোকেসের উপর। আর ছাতাটা নাও। আমার জুতোটা কই? লাইটটা পাখাটা বন্ধ করে দাও। পয়সাটা নিয়েছো? হুম, আসো। চুলটা তো আমার আউলিয়েই গেল, শুনলাম একটু। তো চলো, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি শিবানী, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। ছেলেকে বললাম যা বাবা যা, তোর চুলটা কেটে আয়, চুলগুলো অনেক বড় হয়ে গেছে আর গরম লাগছে। আর হচ্ছে ছেলে বলছে, ছেলেকে কদিন ধরে বলছি, যেহেতু আমি যেতে পারছিলাম না, আমি কাজে যাচ্ছিলাম, ওই জন্য ও চুল কাটেনি। না তুমি চলো, তুমি চলো, কেমন কাটবো ভুলভাল কেটে আসলে আবার তুমি চেল্লামেল্লি করবে, ওই জন্য। হ্যাঁ, ওই যা মাথা নেড়ে যাচ্ছে দেখো। আর মাথার চুলটা দেখো, চুল কাটতে যাবে বলে চুল, আমি বললাম যা গিয়ে বলবি ছোট ছোট করে দিতে। এই দেখো চুলগুলো ঠিক করেনি, বুঝেছো? ছাতাটা খাটাও। তার হচ্ছে কাজে যাচ্ছিলাম, আর ওই যে কাজের পয়সা দেখো, আজকেও আমাকে কাজের পয়সা দিল না জানো। সকালবেলা ফোন করলাম, মানে জেনে শুনে ফোনটা ধরছে না। তারপরে অনেকবার করার পর পাশে আর একটা আর একজনকে দিয়ে ধরা, মানে ফোনটা ধরা করালো। ধরা করিয়ে বলছে এখন উনি নেই, উনি ভিতরে আছে, আসলে ফোন করছি। তারপর আবার আমি ফোন করলাম, সেজন্য ফোন ধরলো। তখন বলছে যে ঠিক আমি বেলার দিকে অফিসে আসবো, নোংরা বাবা, তখন আমি তোমাকে ফোন করে ডেকে নেবো। তো এই হচ্ছে ব্যাপার। দেখো কাজ করেছি এত কষ্টে রোদ্দুরে ঘুরে ঘুরে, সেই পয়সা নিয়ে যদি ঘুরতে হয়, পয়সা যদি না পাই, তাহলে ওরকম কাজ করা তো কোনো দরকার নেই, তাই না? ওরকম কষ্ট করার কোনো দরকার নেই। সংসারে এসে কাজ করা, ভিডিও করা, তারপরে এত গরম থেকে এসে পাঁচ মিনিটও রেস্ট না করে আবার রান্না বান্না করেছি, তো সে কাজের যদি পয়সা ঠিকঠাক করে না পাই তাহলে কি ভালো লাগবে বলো? তো সেই কারণেই দেখি সামনের মাসে নাহলে করবো না। আর তার মধ্যে এক্সট্রা অনেক কাজ বাড়িয়ে দিয়েছে, তাও আমি বলেছি ঠিক আছে দুটো পয়সার জন্য তো করবো। কিন্তু যদি সে কাজটা করে নিয়েছি, সবাইকে মাইনা দিয়ে দিল, এদিকে পয়সা দিতে চাইছে না। যদিও আমাকে কয়েকজন বলেছে যারা আগে কাজ করছিল যে ওর হাত খুব চাপা, পয়সা দিতে চায় না। তো আমি ভাবলাম কাজ করবো পয়সা দেবে, এবার না দিতে যাওয়ার ঠিক আছে করেই দেখি, তাই জন্য করে দেখলাম। তারপর দেখলাম যে না, সত্যি কথাই তাই, হাত খুব চাপা, পয়সা একদম দিতে চায় না। তো দেখা যাক, আজকে বলেছে ডাকবে পরে, ডাকে কিনা। তো চলো যাই, গিয়ে ছেলে চুলটাকে কাটিয়ে আনি।
বসে আছি রাস্তার উপরে, আর সেলুনে এত ভিড়, এত ভিড়, গরমে মা ছেলে দুজনের নাজেহাল অবস্থা। এত গরম আবার লাগে রে বাবা, ওরে বাবা কি ভিড় কি ভিড়। পয়লা বৈশাখের পরের দিন এত ভিড় হবে বুঝতেই পারিনি। ভাবলাম সবাই নতুন বছরে মানে চুল দাড়ি কেটে নিয়েছে, আমাদের একটু ভিড় কম হবে। ছেলে এখন ভিতরে ঢুকেছে চুল কাটতে, আমি বাইরে বসে আছি।
চুলটা কাটা হলো। ও বলছিল সামনেরগুলো বড় রাখবো, সাইডেরগুলো ছোট। তা মোটামুটি বড়ই রেখেছে, সামনের আর সাইডগুলো ছোট। কবে দিয়ে বলছিলাম বাবা চুলটা কেটে তারপরে তুই চলে আয়, আমি তো কাজে যাচ্ছিলাম জানো। না না তুমি চলো, তুমি চলো, তুমি গিয়ে তুমি চলো কাটাবে। তো আজকে এসেছি, আজ সোমবার, বছরের প্রথম মানে দ্বিতীয় দিন। তো চুলটা কেটে দিলাম, বড় বড় চুল হয়ে গেছে, ওর বাবা বকাবকি করছিল প্রচুর, মানে কি বলবো, গরমে ঘামে চুল মাথার মধ্যে তো আবার মানে গরম গোটা উঠে যাবে, তাই না? সেই জন্য ওর বাবা কালকে খুব বকেছে, বকার পর আজকে নিয়ে এসে কেটে দিয়েছি। ও মানে একা একা কোনো কিছু করেনি তো কোনোদিন, ঠিক মানে পেরে ওঠে না, ওই জন্য। তো চলো গিয়ে এখন ছেলেকে চান ফান করিয়ে দিই, তারপর আবার আসছি। রাতে বিরিয়ানি বানিয়েছিলাম, বিরিয়ানি খালি করে রেখেছিলাম। এই দেখো এক থালা আলু আর মাংস রয়েছে, দেখো তর সইবে না, এক মিনিটও তর সইবে না। এখন মানে মুখে দিতে পারলে বাঁচে, গপ গপ করে খেতে পারলে বাঁচে। এই দিক দিয়ে কথা কেন বললাম না, পাখাটা চলছে তো, এতক্ষণ গরমে ছিলাম, পাখাটা চলছে সাঁ করে আওয়াজ হবে, তোমরা কিছু শুনতেই পারবে না, সেই কারণে এদিক দিয়ে বলছে। ওই দেখো বিরিয়ানি প্রেমী, ওর বাবাকে বলেছিলাম সকালে তুমি একটু টিফিনে নিয়ে যাবে, ওর বাবা বলছে না না আমি নিয়ে যাবো না, আমি মুড়ি চানাচুর ঠিক আছে। ও দেখো বসে দেখো কোনো দিকে তাকাবে না, দেখো চান করেছে জামা প্যান্ট না পরেই। আর কালকে পয়লা বৈশাখ গেছে, নতুন জামা কাপড় পরেনি, আজকে পরলো, ভিতরে জাঙ্গিয়াগুলো ওই যে স্যান্ডো গেঞ্জি বার করে নিয়েছে। আর দেখো বিরিয়ানি খাচ্ছে, ওর আজকে পয়লা বৈশাখ সকাল দিয়ে শুরু হয়েছে, বুঝেছো? পড়াশোনা নেই তো চলো আমার অন্য কাজগুলো সেরে নিই, তারপর আসছি। জামা কাপড় খুলে তো রেখে দিয়েছে, আমাকে কাচতে হবে, চলো কেচে ধুয়ে নিই তারপর আসি। মায়ের খাবারের জল নেই, বর তো দিয়ে আসে। কালকে আমাদের হচ্ছে দুদিন ধরে ঠান্ডা জল আনা হচ্ছে, সেই জন্য আমাদের জলটা শেষ হচ্ছে না, বুঝেছো তো? এখন মাকে বললাম যে কালকে যখন গেছিলাম যে তোমাকে জল দিয়ে যাই, অর্জুন মানে আমার বরের নাম অর্জুন আছে, ও জলটা নিয়ে এসে দিই, না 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 আমি নিয়ে চলে আসবো। এখন আজকে তো প্রচুর রোদ্দুর, তুখার রোদ্দুর, ওনার তো শরীরটা খারাপ করছে, আমাদের বাড়ি এসছে বসে একটু পাখার হাওয়া টাওয়া খেয়েছে, বলছে জল নিয়ে এখন বাড়ি যাবো কি করে। তাই বলে আমার ছেলে গিয়ে তোমাকে তাহলে দিয়ে আসুক, অবিনাশ গিয়ে তাহলে তোমার জল দিয়ে আসুক। বলছে দাঁড়া, বল বলছে যে না দিতে হবে না আমি যাবো। আমি তুমি যেতে পারবে? তাহলে তুমি দিয়াও, অবিনাশ গিয়ে তোমাকে জলটা দিয়ে আসুক। তো বলছে যা তাহলে জলের দোকান থেকে নিয়ে দিয়ে আয়। তাই বললাম জলের দোকানে তুমি সকালে ব্যারেল রেখে গেছো, এখন জলটা ওকে দেবে? ওকে দেবে না, তুমি তাহলে যাও গিয়ে বলো যে আমার নাতিকে জলটা দাও, নাতি নিয়ে যাবে। সেই কারণে আবার আমার ছেলে গেল, ওই যে আমার ছেলে আবার আসছে পেপসি নিয়ে। তার আমি আজকে কি রান্না করবো, কালকের একটু মাংস আছে এই যে গরম করেছি, আর আজকের এ করবো উচ্ছে আলু একটু চচ্চড়ি মতন। আর ছেলে চলে এসছে, খাও না খাও না, এটা খাবো না রে, এটা দুধ পেপসি
কি জানে?
ক পয়সা এগুলো?
দুদিন খাইয়েছি, দিদি নিয়ে এসে আমি খেয়েছি ব্যাস।
কোথায় দোকান থেকে নিয়ে গেছে?
হ্যাঁ, কে জানে?
দিদিন খেয়েছে? ডিম আলু সিদ্ধ করতে দিয়েছি, সিটি মারতে দিয়েছি, আর উচ্ছে আলু দিয়ে একটু চচ্চড়ি করবো, আর একটু মাংসের ঝোল আছে, ব্যাস আজকে রান্না এই, আর কিছু করবো না। বেরোচ্ছে না তো বলছেই না, বেরোচ্ছে কোথায়?
তুই শিখেছিস বেরোবে? তুই শিখেছিস?
আমার বাবা কোনোদিন খাওয়ায়নি তো, খেতে কি করে শিখবো?
আম ফ্লেভার না খাবে, আম ফ্লেভার, ফ্লেভারটা খেতে খুব ভালো লাগলো।
হয় না?
এগুলো মনে হয় চার টাকা পাঁচ টাকা দাম।
এখন দামও নেবে।
হ্যাঁ হ্যাঁ। আর ডিম দেখ, দেখেছিস বাপি? এই ডিমটা দেখ, কেন আনতে না করি, এখান থেকে আনলেই এরকম হয়, দেখো ফাটা ডিম, ঠিক আছে?
বাদ দাও।
আমি সিদ্ধ দেবো কি করে বল? এটা সেদ্ধ দিতে পারবো? তাহলে এটা ভাজবো রাতে, তুই আর আমি খাবো, ঠিক আছে?
হুম
দেখ চোখের সামনে দেখ, ওই জন্য একটু কষ্ট করে ওখানে গেলে তাও ভালো।
হুম।
ওখানে তো ফাটা ডিমের ডিমের দাম কম, ওখানে ফাটা ডিমের দাম কম। চলো এটা বসিয়ে দিই, ডিম আর আলুটা সিটি মারতে, সিটি হয়ে যাক, একটু নুন দিয়ে দিই, তাহলে ডিমটা ফাটবে না। প্যাকেটে নুন ঢালতে হবে, দুদিন ধরে নুনের প্যাকেটটা নিচ্ছি, আর নুন তলার আছে বলে আর ঢালছি না। এ দুটোকে সিটি, পাখাটা একটু কমিয়ে দাও, গ্যাস জ্বালাই, দুদিকে জ্বালাবো। এটাকে সিটি দিই, সিটি দিয়ে এটাকে তরকারিটা বানাই, বানিয়ে তারপর আজকে আমার ছেলে দুপুরে আর খাবে না, এক থালা বিরিয়ানি খেয়েছে, আর খাবে কোন পেটে? পেটে তো আর কোনো গত নেই, তার মধ্যে গরম, বলছে আমি খাবো না, শুধু রাতে আমি ভাত খাবো। আর যেহেতু কালকে নিরামিষ, আবার কালকে আমার কোর্টে যাওয়ার আছে জানো তো, সেই জন্য সকালবেলা গিয়ে ওকে দেখো সেই কাজের লোক বললো যে পয়সা বেলাতে গিয়ে আপনাকে ফোন করছি তখন ডেকে নেবো। এখন কটা বাজে? একটা বাজে, ডাকেনি, মানে আজকে আর ডাকবে না। এই এই এরকম কাজই করবো না আমি, এরকম হলে পয়সা কাজ করে যদি পয়সা না পাই তাহলে সেখানে আমি কাজ করবো না। বন্ধ করে দিতে ওটা।
রান্না করতে করতে এই কাজগুলো, বাইরের কাজ ঘরের কাজ সব দিকে দেখতে হয়। ওই যে গামলার মধ্যে পাইপ দেওয়া, জল ভরা, সেদিকে দেখতে হয়। এত রোদ্দুর তুখার আছে, আর জামা কাপড়গুলো সেই সকালে মেলেছি, যদি না তুলে নিই না তাহলে সব রং তো উঠেই যাবে, একদম মরমর করকরে হয়ে যাবে। তাই গামলার মধ্যে পাইপটা দিলাম যাতে জল তো সব ভরে গেছে, এখন জল পড়ছে, যাতে মানে কি বলবো যে জলটা একটু বরের ঠান্ডা থাকে, নাহলে এই রোদ্দুরে এত গরম হয়ে যায় এসে বেচারা চান করতেই পারে না। অত গরম জলে চান করে কি আর আরাম হয় বলো, শান্তি হয় না। আর ও যেহেতু দুপুরে এত দেরি করে চান করে, তিনটে সাড়ে তিনটের আগে তো চান হয় না, রাতে ও গা ধুতে খুব কমই চায়, কেন রাতের বেলা বলে যে ঠান্ডা লেগে যাবে, সারাদিন তো ঘামে সারাটা শরীর ওর ভিজে থাকে, কাজটাই তো এমন না। এই রোদ্দুরে টানা ঠায় কাজ করলে তা গা ঘামবে না তো কী হবে বলো? আমরা দশ মিনিট রোদ্দুরে দাঁড়াতে পারছি না, আর ওদের প্রায় সাত আট ঘন্টায় রোদ্দুরে দাঁড়িয়ে কাজ। ভাত হয়ে গেছে আর ডিমের তরকারিও ওখানে হয়ে এসছে। ভাতটা নামিয়ে নিলেই রান্নাবান্না শেষ। আজকে তো তেমন কিছু রান্নাবান্না করিনি, কেন কালকে নিরামিষ আছে, ছেলে দুপুরে খাবে না, তো বেকার বেশি রান্না করে কি করবো, তাই না?
রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, উচ্ছে চচ্চড়ি আর হচ্ছে ডিমের ঝোল। আর ডিম একটা রেখে দিলাম, ভাজবো রাতে। ছেলে বিরিয়ানি খেয়েছে, ছেলে হচ্ছে ই খাবে না, দুপুরবেলা বলছে ভাত খাবো না, কেন এখন দইয়ের শরবত করব, লেবু কাটবো, তারপর রায়তা বানাবো, ওগুলো খাবে। তো বললাম আমি ভাত খাবো না, এমনি আমার পেট পুরো ফুল হয়ে গেছে, আমি রাতে ভাত খাবো। তো কালকে যেহেতু আমাদের নিরামিষ আর যাওয়া আছে, অল্প করে চাল নিয়েছি। আর ওই দেখো দইতে বাটিতে চিনি দিয়ে মিশালাম, যাতে বড় বড় দানা চিনি তো মিশতে চায় না। আর এই যে ডিমের ঝোল হয়েছে, আর এইখানে এই যে লেবু, দেখো লেবুগুলো এখানে হচ্ছে জল দিয়েছিলাম, জল দিয়ে ভিজালাম। আর এই হচ্ছে ভাত হচ্ছে ফ্যানে গড়া দিয়েছি। কালকেরে তো আঙুর ধুয়েছিলাম, ছেলে দেখো আঙুরগুলো কি অবস্থা হয়ে গেছে, ছেলে খায়নি, ওর হচ্ছে বিরিয়ানি ওইসব মানে মাংস পেলে ওর কিছু চাই না। আর বর এখনো আসেনি, বরের সপ্তাহ দিন বাইরে জামা কাপড় সব তুলে নিলাম, মুখ হাত পা জল দিয়ে আসলাম, শাড়িটা বদলে নিলাম। আর ভাল লাগছে না, ভাল লাগছে না বলতে গেলে কি বলতো,
গরম লাগছে।
হ্যাঁ গরম লাগছে। একটা টেবিল ফ্যান আমাকে কিনতেই হবে, একটা টেবিল ফ্যান না কিনলে না হচ্ছে না।
হ্যাঁ,
এই শর্ট ভিডিও করেছিলাম তো চোখে একটু কাজল দিয়েছিলাম, গরমকাল না লেবড়ে মেবড়ে বসে আছে চোখগুলো। আর ক্যামেরা ইসে খুলিনি তো, আয়নাতে সারাদিনও তো আয়না দেখতে পাই না যে আয়নাতে যে নিজেকে কেমন লাগছে। সময় কোথায় অত, কালকে যাওয়ার আছে কোর্টে, কালকে নিরামিষ আছে, তা সারাদিনে সেই কারণে বেশি অসুবিধা। রাতের বেলায় অনেকটা কাজ সেরে রাখতে হবে। তারপরে দেখি মাকে এখন ফোন করব, বাপের বাড়ি যাব খেয়ে আমি আমি খাবো হচ্ছে পান্তা ভাত, কালকের অনেকটা পান্তা ভাত আছে, আমি পান্তা ভাত খাবো। পান্তা ভাত খেয়ে তারপরে যাবো মায়ের কাছে, মা একা রয়েছে, কি করব।
বাবা সব পারবেন, বাবা আগে যাবে,
বাবা আসার পরে না বাবা আসার আগে আগে ভাত খাবো তারপর তো যাবো।
বাবা আসাকে ভাত খেতে পারবে, কোনো ব্যাপার।
না এই তো মুড়ি খেলাম, মুড়ি খেলাম, পেটে জায়গা হতে হবে তো, কবার খাবো।
আমার মতো খাবে।
হুম, তা তুই বিরিয়ানি খেয়েছিস তো তুই ভাত খাবি না কেন দুপুরবেলা?
বিরিয়ানিটা এটা দেখো মাথা
হুম, বলছে গরম বিরিয়ানি ভাল লাগে না, বলছে ঠান্ডা বিরিয়ানি ভাল লাগে। ঠান্ডা বিরিয়ানি এক থালা মানে যতটা ছিল না দুটো মানুষের বিরিয়ানি ছিল, সব খেয়েছে, বলছে আরেকটু হলে ভালো হতো।
আর একটু হলে ভালো।
খেয়ে দিয়ে শুধু দেখো পেটে গরম লাগছে, সারা জায়গা ছেড়ে পেটটা শুধু খুলে ফুলে রেখে দিয়ে শুয়ে আছে। দেখো এই দেখো যত গরম পেটের থেকে বেরোচ্ছে। তো চলো অনেক বকবক হয়ে গেল, রান্না বান্না কিছু শেয়ারই করা হলো না, তো চলো আজকে এইটাই দেখো, সাথে থাকো।
পেটেই তো গেছে খাবারটা, পেট দিয়ে বেরোবে কোথা দিয়ে বেরোবে?
বলছে পেটেই গেছে খামারটা। তো চলো সাথে থাকো। এই দেখো দই নিয়ে নিচ্ছি, দইটা এত সুন্দর জমে না কি বলবো, যদি এটা ফ্রিজ হতো তাহলে দেখতে আরও সুন্দর হতো। দইটা দিয়ে কি করব, ঘোল করবো, আর খানিকটা দই দিয়ে একটু ছেলেকে রায়তা বানিয়ে দেবো, আঙুর টাঙুর শসা টমেটো পেঁয়াজ সব দিয়ে আজকে বানিয়ে দেবো। তাই জন্য সব কেটে নিচ্ছি ওখানে। আর ঘোলটা আছে, আমি বললাম দে বাবা আমি করি, তো আমার ছেলে নিজেই ঘোল করতে চায়, বলছে না তুমি দাঁড়াও ঘোলটা আমি করছি। তো ওর বাবাও এসে পড়েছে, তো ছেলে যেহেতু দুপুরে খাবে না, তা বললাম লেবুগুলো সেই নীল ষষ্ঠীতে এনেছিলাম শুকিয়ে যাচ্ছিলো, জলে দিয়ে রেখেছি, বললাম জলে দিয়ে দিই তাহলে ভালো হবে, শুকনোটা মানে ভালো হয়ে যাবে আর কি, এত গরম তো।
গরমে দেখবে সব জিনিসই শুকিয়ে যাচ্ছে, মানুষই শুকিয়ে যাচ্ছে। মাঝে মাঝে মনে হয় যে রোদ্দুরের মধ্যে যারা চুরি করতে যায় না, তাদের একটা জিনিস কি ভালো জানো তো, যে যদি না তাদের শাস্তি কি বলো তো, যারা চোর এই টাইমে ধরা পড়ে একদম বেঁধে যদি রোদ্দুরে ফেলে রাখা যায়, এটা সব থেকে বেশি মানে তাদের শাস্তি হবে। তো ছেলে আমাকে দেখো, ও নিজে দশবার করে খাচ্ছে, মুখে নিচ্ছে, বুঝতেই পারছে না যে চিনি না নুন কোনটা ওর মধ্যে বেশি করে লাগবে। তা তাই বলছিলাম যে তুই খেতে খেতে তো অর্ধেক কমিয়েই দিচ্ছি, বলছে তুমি একবার খেয়ে দেখো না চিনি লাগবে না নুন লাগবে। তো সে হচ্ছে ব্যাপার। এই দেখো রায়তার জন্য কেটে নিয়েছি, ঘোলও বানিয়ে ফেলা হয়েছে, আর লেবুটাও কেটে নিয়েছি, যাতে আমি তো এক টুকরোও খাবো না, ছেলে আর ওর বাবা দুজন মিলে খাবে। বরকে কেটে না দিলে বর মোটে খায় না। এ দেখো সন্ধ্যাবেলা চলে এসেছি মায়ের কাছে। কি হয়েছে বলো, ছেলে যে দিতে এসেছিলো মাকে সেই সকালে জল টল, মায়ের ফোনটা তখন জল পড়ে গিয়ে পুরো ফোনটাই নষ্ট হয়ে গেছে, ওই জন্য এসেছি।
তুমি কি গেঞ্জি পরবে না? পরবে? আর জুতোটা কি ঘরে তুলে নেবে না বাইরে থাকবে? উপরের ফ্যানটা বন্ধ করে দাও, বুঝেছো তো? উপরের ফ্যানটা গরম বেশি। আর টেবিল ফ্যানটা চালিয়ে না।
আর একটু হাওয়া হচ্ছিল, বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, তুমি তো বাইরে বেরোবে না, তোমারও তো কি দরকার।
বাবারে না।
না বন্ধ করে দাও, যা যা যা, ঢুকো পড়ো, ঢুকো পড়ো।
বাথরুমে লাইট জ্বলছে।
বাথরুমে লাইট জ্বলছে মা, বন্ধ করে দাও। বাথরুম যাবে?
না না।
হ্যাঁ আমরা গেলাম তাহলে। হ্যাঁ রাতে তো আর ফোন করতে পারবো না যে ফোন করবো।
না, কালকে আসলে হয়েছে, যাবো না।
কালকে? না কাল আমি থাকবো না, কাল আমি থাকবো না। তোমার ফোনও তো নেই, আমি ওখান থেকে যে তোমায় ফোন করবো সেটাও তো হবে না, তোমার ফোনটা তো নষ্ট হয়ে গেছে। ঠিক আছে,
ও জল আনছে বাবাকে পাঠা।
ঠান্ডা জল। বাবা তো যাবে না, বাবা দাড়ি কাটুক।
হুম,
ছেলে দেখো ফুল প্যান্টটা পরে গেছিলো, আর ওই যে ফুল প্যান্টটা ভাঁজ করে হাতে নিয়ে নিয়েছে গরমের চোটে। আর মায়ের ফোনটা খারাপ হয়ে গেছে, সেই জন্যে বোন এসেছিলো, আমিও গেছিলাম। তো চলো অন্ধকার, বাড়ি যাই।
এখন বাজে দশটা। ছেলে যাবে হচ্ছে ব্যাগের মধ্যে কি নিয়েছে বলো, বোতল নিয়ে গেছে, ঠান্ডা জল আনতে যাবে। আর আমাকে ওরকম করছে কেন বলো, বলছে আমাকে তুমি ফোনটা দাও আমি নিয়ে যাই, বাবাকে বলছে তা দাও ফোনটা, আমি গান শুনতে শুনতে যাই। আমি বললাম যে না, তুই এতক্ষণ গান শুনেছিস, বাড়ি এসে আবার শুনবি, রাতের বেলা ফোন নিয়ে যেতে হবে না। তাই ওর বাবাকে বললাম তুমি কিছু বলো। এই দেখো বোতলগুলো সব ব্যাগে নিয়েছে, এবার ঠান্ডা জল আনতে যাবে।
থেকে চলে এসেছি, বাসনগুলো বাইরে ভিজিয়ে দিয়ে এসেছি। আর ছেলে গেছিলো, তোমাদের বললাম যে জল আনতে, ছেলে গেছিলো জল আনতে, জল নিয়ে এসছে। আর বর অনেক রাত হয়েছে আজকে, দেখো এদিকে দেখো এদিকে দেখো, এই দাড়িগুলো কাটার কথা ছিল কিন্তু কেটে উঠতে পারলো না। বাপের বাড়ি দিয়ে এসেছি দশটা নাগাদ।
ওষুধ ওষুধ
করবে ওষুধ, আমি আসি, রুটি করবো আছে না আজ, ওষুধ করবো তো?
আমি একটা রুটি খাবো, এই দিয়ে খাবো, কি বলে ওই হুম ধরে দেখো ওষুধের থেকে অনেক ঠান্ডা।
আর হ্যাঁ খাবা বললাম তো, ভাত ডিম ভাজা দিয়ে তো। আর এই যে হচ্ছে প্যান বর সেলাই করছে, এই দেখো, এই যে ছেলে জল এনেছে। হ্যাঁ এই জলটা না ঢাকলে অনেক ঠান্ডা না জানো। আসলে দুপুরে তোমার আগে যে একজন জল নিয়ে গেছে না, সেই জলটা স্টোরেজ হয়নি, তাই তো শোনা? দিনের বেলা তো সবাই,
ওটা অনেকক্ষণ ধরে লোকে জল নিচ্ছিল মনে হয়, ওই জলটা না, আমার পর এখন যদি কেউ জল নেয় ও ঠান্ডা জলই পাবে, কিন্তু ওটা অনেকক্ষণ ধরে লোকে নিচ্ছিল মানে জলটা সবাই মানে ঠান্ডাতে লেগেছে।
হ্যাঁ হ্যাঁ এই ভীষণ ঠান্ডা, কনকনে জল নিয়ে এসে খেতে বেশ ভালো।
এটা একটা দাঁত মাত হয়ে যাবে।
আর দাঁত ফাত না, অত অত ঠান্ডা খাবে না, গলা ধরে যাবে।
আর এ হচ্ছে দুধের প্যাকেট বর নিয়ে এসছে, একটু দই পাতবো। আর ধূপকাঠি ছিল না, আজকে যা গরম, মশার ধূপকাঠি নিয়ে আসা করালাম। আর মায়ের ফোনটা খারাপ হয়ে গেছে, মা বলছে কালকে যেহেতু তোমার কোর্টের ডেট আছে, মাকে ফোন করতে হবে।
ঝুড়িটা খুলে দেবো বাবা,
বা ঝুড়ি থাকলে যেমনই থাক তোমার অনেক সুবিধা ওটা।
ঝুড়িটা হচ্ছে না তো, ওটা নিয়ে কোনো লাভই হচ্ছে না। আমি সেটা আমাকে হ্যান্ডেল নিতে হচ্ছে আমাকে,
তার কি বলতো যে মায়ের ফোনটা গেছে খারাপ হয়ে, দুপুরবেলা যে ছেলে যে জল আর সব মায়ের খাবার দাবার মা কিছু নিয়ে যেতে পারেনি, তো ওই ফোনের মধ্যে জল পড়ে গেছে, এমনি ফোনটা খারাপ হয়ে গেছে।
সে আমাকে হ্যান্ডেল নিতে হচ্ছে, আমি করবোটা কি?
আমার ছেলে আবার ওই মাছের তরকারি ছিল, ঝোল ছিল, সেই ঝোলটা পুরো ফোনে পড়ে গিয়ে একদম পুরো ফোনটা খারাপ হয়েছে। আমার বর বললো ফোনটা তো এমনি আপনার খারাপ হয়ে গেছে, শোনা যায় না, চার পাঁচশো টাকা দিয়ে কী সারাবেন, একটা ফোন কিনে নিন। সেই কথা বলে আসা হলো। তো মায়ের ফোনটা সত্যি কথা বলতে খারাপ হলে একটা চিন্তার বিষয়। আর পয়সা কড়ি লাগার ব্যাপারটাও তো বোঝো, কিন্তু কালকে আমাদের কোর্টের ডেট আছে, কোর্টের ডেটে হচ্ছে কি বলে যাবো আমি, সেখানে পয়সার ব্যাপার আছে। বোন এসেছিলো, বোন এসে মাকে ফল টল সব কিছু জন্যে মানে কি বলবো আর কি, বোন এসেছিলো। আর এই যে ছেলে দেখো ঝুড়ি ভাজার কৌটো নিয়ে বসে পড়েছে, খাচ্ছে দেখো, কৌটো থেকে নিয়ে খাবে না, বাটিতে নিয়ে খাবে। তো চলো আমি বাসন বাইরে করেছি, বাসন মাজি, বিছনা ঝাড় দেবো, ঘর ঝাড় দেবো, তারপর রুটি করবো, গ্যাস মুছবো, খাবো দাবো।
কলকাতা নিয়ে খেলেই ভালো গো, অল্প একটুখানি তো মন ভরে যায়, বাড়িতে নিয়ে খেলে অল্প একটু মন ভরে লাগে,
বলছে কোটো থেকে নিয়ে গেলে অল্প একটু খেলে মন ভরে যায়, কিন্তু বাটি করে নিয়ে খেলে অল্প খেলে মন ভরে না। তো চলো আমি বাসন টাসন বাসন মেজে আসি।
অনেকটা লাগে।
আর হচ্ছে কি বলে রুটি করবো, ছেলের ডিমের ভুজিয়া করবো, ছেলে রুটি দিয়ে এটা ডিম ভুজিয়া খাবে, দুপুরে ভাত খায়নি, এখন ভাত খাবে, আবার আওয়াজ করছে। আর হচ্ছে কি বলে আমার রাতে অনেক কাজ আছে, গ্যাস মুছবো, সব ধোয়া পাকলা খানিকটা করবো, সকালে অত তাড়াতাড়ি রান্না করে রেখে তারপর তো যাবো না, সেই জন্যে। তো চলো ভিডিওর কাজটাও রাতে সারতে হবে আজকে, দেখি কতটা কি সারতে পারি, চেষ্টা করবো পুরোটা সারতে, তবু দেখা যাক কতটা কি পারি। তো চলো সাথে থাকো। এ দেখো তারপরে ওরা জল টল আনতে গেছে, আমি এখানে বাসন মাজতে বসে পড়েছি, বাসন মেজে নিচ্ছি। আর রাতের অন্ধকার, এখানে একটু রাত্রিবেলা বেশ রাত হয়ে গেলে না মাজতে একটু ভয় করে, কেন এখানে না বেজি আছে, ছুঁচো আছে, বেজি যখন তখন আসে, তারপর তো সাপ পোকা আছেই, তাই জন্য রাতের বেলা একটু ভয় করে। তো চেষ্টা করি তাড়াতাড়ি মাজা। তারপর এখানে রুটি করতে বসে গেছি, বর ওষুধ করতে নিয়েছে, বর বলছে যে আমার ওষুধ করতে আর ভাল লাগে না, এত গরম জলে করে করে আমার জায়গাটা পুরো মানে পুরো পুড়ে গেছে, তবু ওটা ভালো হচ্ছে না। একটা সময়ের পর ধৈর্য হারা হয়ে যাচ্ছে, জমিটার ব্যাপারে আরও বেশি হচ্ছে, যে কালকে যাব সেই জন্য আবার বলছিল এই পয়সা কোর্ট মানে কেস খামারি এইসব আর ভাল লাগে না। তো রুটি করছি, ছেলে ভাত খায়নি, দুপুরে ভাত খাবে। তারপর ছেলে বললো যে না মা একটু ডিমের ভুজিয়াটা করো, যাতে ডিমের ভুজিয়া দিয়ে আমি একটা রুটি খাবো। তা বরের জন্য চারটে, আমার জন্য একটা, আর ছেলের জন্য একটা। আর আমার রাতে না ভাত খাওয়াটা বারণ, এই এত থাইরয়েড হয়েছে, কিন্তু ভাত না খেলে আমি না থাকতে পারি না জানো তো, মানে আমার কেমন হয় যেন, ঘুম আসে না, শরীর ভালো লাগে না। তো মামলেট করে দেবো বললাম, ও বললো না মা একটু ভুজিয়া করে দাও, তাই জন্য ওটাকে ভুজিয়া করতে নিয়েছি। ভুজিয়া করে দিলেই যা হয়ে যাবে, তারপরে ওদের খেতে দিয়ে দেবো, আমিও একটা রুটি খাবো আর অল্প একটু ভাত খাবো। আর এই গরমের মধ্যে আর কিছু ভাল লাগে না।
আজকে অনেক রাত হয়েছে, তার মধ্যে আমাদের ঘড়িটা বন্ধ হয়ে গেছে, টাইমটা বুঝতেই পারিনি যে কি হবে।
ছেলে ভাত খায়নি, ছেলে এখন যেহেতু ডিমের ভুজিয়া করেছি সেজন্য রুটিও খাবে ভাতও খাবে। ওই দেখো রুটি খাচ্ছে, দেখি বাবা দেখি দাও। ডিমের ভুজিয়া দিয়ে আর মাংস ছিল কালকের, সেই মাংস দিয়ে দুপুরে যেহেতু খাইনি ওর জন্য আবার গরম করে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে রুটি খাচ্ছে। আর হচ্ছে ভাতও খাবে, ভাত খাবে হচ্ছে ডিমের তরকারি, উচ্ছের তরকারি, দুপুরে যা রান্না করেছি চাটনি। আজ দুপুরে রান্না করেছিলাম উচ্ছের তরকারি, ডিমের তরকারি আর চাটনি, আর মাংসের তরকারিটা কালকে ছিল, যেহেতু মায়ের জন্য করেছিলাম মা নেয়নি সেজন্য আমাদের একটু বেশি ছিল, আমরা এই গরম করে রেখেছিলাম। আর বর এখানে ডিমের তরকারি মানে দিয়ে ভাত মানে আলু আর ঝোল দিয়ে আর কি রুটি খাচ্ছে। আর এই দেখো বরমশাই দাড়িটা যে কাটা নেবো, শরীরটা ভালো না, আজ কাজ থেকে এসে বলছে যে এত গরমে এক ঘন্টা মানে বাইরে ভাড়ার উপরে কাজ করছে জানো তো, যে এক ঘন্টা ওই রোদ্দুরে থাকতে পারছি না, এত মানে এত কষ্ট হচ্ছে, এক ঘন্টার বেশি থাকতে পারছি না। তো আমাদের কাজ হচ্ছে জানো তো, এই রাজমিস্ত্রির কাজ তো এইরকম, কিছু করার নেই। তো চলো এখন ওরা খাচ্ছে খাক, আমি এখন গ্যাস মুছবো, নিজে খাবো, বাসন কিছুটা বাসন ধুয়ে রাখবো, দুধ গরম করবো, দই পাতবো। ওটা দই পাতাটা আমার বর করে দেয়, কিন্তু গ্যাস মুছবো তারপর।
এডিট করবো, ডিলিট করবো।
হুম হ্যাঁ ভিডিওর কাজ একটু করবো, আমার ছেলে বলে দিচ্ছে। তো চলো এগুলো সারি। খাওয়া দাওয়া কমপ্লিট, আর মুছতে চলে এসেছে গ্যাস, নাহলে সকালবেলা আবার চা ফা খাওয়া যাবে না, সেই কারণে সব ধুয়ে পাকলে রাখতে হবে, সারাশি টারাশি। আর একটা গন্ডগোল আমাদের বাড়ি হয়েছে, ওই দেখো বর ঘড়ি পরিষ্কার করছে। কি হয়েছে বলো তো, আমার এখন বাজে পৌনে বারোটা, আমাদের ঘড়ি গেছে বন্ধ হয়ে। ও তো ভাগ্যিস সিরিয়াল চালিয়েছিলাম, তাই চালাতে গিয়ে দেখছি কি ব্যাপার হলো, সিরিয়ালটা শেষ হলো কেন, ফোনেও আমরা টাইম দেখিনি। দেখে এই হচ্ছে ব্যাপার, আজকে একই দিনে মায়ের ফোনটাও গেছে, আমাদের ঘড়িটাও গেল। দেখা যাক কি হয়, সময় খারাপ চললে যা বলে না ঘড়ি খারাপ হয়ে যায়, সেই অবস্থা হচ্ছে আমাদের। তো চলো বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আজকের মতো এখানে বিদায় জানাচ্ছি, আসবো পরের দিন নতুন একটা ভিডিওর সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের অনেক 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 ভালোবাসা দিও, অনেক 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 করে আমাদের ভিডিওগুলো শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, সবসময় এভাবে পাশে থেকে সাপোর্ট করো। যারা নতুন বন্ধু তাদের অসংখ্য ধন্যবাদ তাদেরকে, আর যারা পুরানো বন্ধু তাদেরও ধন্যবাদ। নতুন বন্ধুরা পাশে থেকো, শুধু সাবস্ক্রাইব করলে হবে না, ভিডিওগুলো দেখো, শেয়ার করো, সাপোর্ট করো প্লিজ বন্ধুরা। তো চলো আজকের মতো বিদায় জানাই, টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।